আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের অতি সুপরিচিত ফল ডাব। এই ডাব আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই ডাবের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখুন যে এখানে বিভিন্ন সাইজের কিন্তু ডাব রয়েছে। আপনাদের এলাকায় কয় টাকা করে বিক্রয় হচ্ছে ডাব সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এই দোকানটিতে প্রচুর পরিমাণ ডাব রয়েছে। আমি এখানকার যেই দোকানদার রয়েছে দোকানদার চাচার কাছ থেকে জানার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ডাব কত করে?
ডাব 120 টাকা ফিস রেট, যে আর যেইটাই নেবেন সেটাই 120
120 টাকা পিস, পার পিস।
Per piece.
আচ্ছা, একদম ফিক্সড, কোনো দাম দর নাই।
এক কোনো দাম দর নাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা এর আগে হয়তো ডাব খেয়েছেন 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে পিস, কিন্তু সেই ডাবের দাম 120 টাকা। তাহলে দেখছেন বাংলাদেশের যে সকল ফল সুপরিচিত ফল, এই সকল ফল যে এত পরিমাণ দাম কি কারণে আমার জানা নাই। তো শুধুমাত্র এই দোকানে যে এইরকম দাম তা নয়, এই রকম দাম প্রায় সব জায়গাতেই। আপনি ঢাকার থেকে কিনেন বা যে কোনো হাসপাতালের সামনে থেকে কেনেন বা ক্লিনিকের সামনে থেকে কেনেন, অন্যান্য জায়গায় কেউ কেউ আবার 150 টাকা করেও কিন্তু ডাবগুলো বিক্রয় করছে। প্রিয় ভিউয়ার্স, এই যে এই দোকানটিতে অনেকগুলো কিন্তু ডাব রয়েছে, আর এই ডাবগুলো সম্পূর্ণ বিক্রয় করছে 120 টাকা পিস। আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতে পারলেন।
Mirpur bus stand, Mirpur bus stand.
আর আমি আজকে যেই জায়গা থেকে এই ভিডিওটি ধারণ করেছি, আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড থেকে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে যে ডাবের দাম কেন এত বেশি। একজন রোগী, মুমূর্ষ রোগী, তারা হয়তো তাদেরকে ডাক্তাররা ডাব খেতে বলে, আর এই সকল ডাবগুলোর দাম অতিরিক্ত বেশি হওয়ার কারণে কিন্তু গরিব মানুষরা কিনে খেতে পারে না। আমরা চাই যে এই সকল ডাবগুলো যেন আরও কম দামে বিক্রয় করা হয়। এগুলো কম দামে বিক্রয় হলে পারে জনগণরা কিন্তু, গরিব মানুষরা কিন্তু কিনে খেতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আসলে কোনো ফলেরই দাম কম নয়, প্রত্যেকটা ফলের দামই কিন্তু অতিরিক্ত মানে বেশি, আর এই বেশি থাকার কারণে কিন্তু গরিব দুঃখী মানুষরা কিন্তু খেতে পারে না। দেখুন যে আমাদের দেশীয় ফল, আর এই ফল যদি ঠিক ইলিশ মাছের মতোই কিছুটা কাহিনী ঘটে গেছে। ইলিশ মাছ বাংলাদেশে নদী নালা থেকে, নদী থেকে ধরা হয় এবং সেই মাছগুলো বিদেশে বিক্রয় করা হয়, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু মাছগুলো খেতে পারে না, সব দেশের বাইরে চলে যায়। আর এই ফলটা দেশের ফল, কিন্তু দেশে থাকতেও কিন্তু আমরা বাংলাদেশের মানুষরা খেতে পারছি না। কি কারণে খেতে পারছি না? দাম বেশির কারণে। তো আমরা চাই যে এই সকল ফলগুলো যাতে করে কম দামে বিক্রয় হয়। এই কম দামে বিক্রয় হলে পর তাহলে ভালো হবে, আমরা সকলেই খেতে পারবো। এবং দর্শক প্রিয় ভাই ও বোনদের আমি জানাচ্ছি যে আপনারা অবশ্যই নারকেল গাছ লাগাবেন, বেশি বেশি লাগাবেন, তাহলে হয়তোবা এ সকল নারকেল, ডাব এগুলোর দাম কিন্তু হয়তো কম হতেও পারে। কী কারণে কম হতে পারে? তখন যেহেতু চাষাবাদ বেশি হবে, গাছে প্রচুর পরিমাণ নারকেল ধরবে এবং এই সকল নারকেলগুলো কিন্তু বেশি উৎপন্ন হওয়ার কারণে কিন্তু কম হবে, তাই সকলে খেতে পারবে। যেহেতু এখন ডাক্তারের কাছে গেলে একটি মুমূর্ষু রোগীকে কিন্তু সবসময় বলেই থাকে যে ডাব খেতে, বেশিরভাগই ডাব খেতে বলে। ডাব খেলে শরীরের জন্য খুবই উপকার। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করব না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে বিভিন্ন সময় আমি নিউজ নিয়ে এসে থাকি, আপনারা সেগুলো দেখে থাকেন। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের এলাকায় এই সকল ডাবগুলো কত করে বিক্রয় হয় সেটা কমেন্টে জানাবেন, যাতে করে অন্যান্য দর্শকরা এই কমেন্ট দেখে বুঝতে পারে যে আসলে ডাবগুলোর দাম সঠিক আছে কি বেঠিক আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরও আল্লাহ তাআলা সুস্থ রাখুক এবং সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।